নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে। গতকাল একটি ফার্মে মুরগি দেখতে গেছিলাম, রেডি মুরগি। তো সেই ফার্মে যাওয়ার পথেই এই ফার্মটি চোখে পড়লো। এই ফার্মটা দেখে মনে হলো কত কম খরচে একটা মুরগি পালনের উপযুক্ত ফার্ম তৈরি করা যায়। তোমরা দেখতে পাচ্ছ কত সরু সরু বাঁশ খুঁটি দিয়ে এই ফার্মটা তৈরি করা হয়েছে। তো এখানে কোনো ইটের তৈরি পিলার তোমরা দেখতে পাচ্ছ না, ঘরের চালে তিরপল রয়েছে। তো যাদের পুঁজি অভাব, যারা টাকা পয়সা বেশি নেই কিন্তু ফার্ম করার ইচ্ছা আছে, তাদেরকে বলছি তোমরা এই রকম কম খরচে, এই কম খরচে তোমরা এরকম একটি ফার্ম বানিয়ে নিতে পারো। সেখান থেকে মুরগি পালন করে আয় করে আবার যখন হাতে টাকা পয়সা আসবে তখন তোমরা আবার ভালো করে করতে পারো। তো দেখতে পাচ্ছ তোমরা ফার্মটা কতটা কম খরচেই তো করা। তবে খেয়াল রাখতে হবে কোন পরিস্থিতিতে কোন জায়গাতে আপনার ফার্মটি তৈরি করবেন, সেই হিসাবে যদি আপনার মনে হয় এই পরিস্থিতিতে এইরকমই সরু সরু বাঁশের কাঠের খুঁটি দিয়ে যদি ফার্ম করলে পরবর্তী সময়ে সমস্যার সম্মুখীন হতে হয়, তো একটু চিন্তাভাবনা করে করবেন। তবে প্রাথমিকভাবে কম খরচে এরকম একটা ফার্ম বানানো যায়। ফার্মটা দেখে আমার আপনারা তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছা হলো, সেই জন্য একটা ভিডিও করে নিলাম, নিয়ে তোমাদেরকে ভিডিওটি শেয়ার করলাম। ভিডিওটি কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও এবং যারা মুরগি ফার্ম করতে ইচ্ছুক তাদেরকে শেয়ার করে দিও।